মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ন্যায় চাই, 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 ন্যায় চাই। We want justice. We want justice. We want justice.
তিলোত্তমার বিচার চাই, we want justice. মূলত এই দাবিতে এবার পথে নামল বসুধা এপার্টমেন্ট ওনার এসোসিয়েশন। আজ বাগুইহাটির নারায়ণতলা ওয়েস্ট এ রাস্তায় বিচার চেয়ে প্রতিবাদ জানালেন বাসিন্দারা। পাশাপাশি নিহত চিকিৎসকের শান্তির কামনায় মোমবাতি জ্বালান তারা। সিবিআই কেন ঘটনার পূর্ণ তদন্ত করছে না আর অভিযুক্তদের শাস্তি দিচ্ছে না? এদিনের প্রতিবাদ মিছিলের মুখ্য আহ্বায়ক সন্তোষ শর্মা জানান, ঘটনার এতদিন পরেও দোষীদের চিহ্নিত করতে পারা যাচ্ছে না আর অভয়া বিচার ও পাচ্ছে না। এদিন মোবাইলের টর্চ জ্বালিয়ে we want justice এর আওয়াজ তোলে তারা। এদিনের এই মিছিল বাগুইহাটি মোড়ে গিয়ে শেষ হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন বসুধা এপার্টমেন্ট ওনার এসোসিয়েশনের president Sunil Bajoria, secretary Debashis Niyogi, cashier Sudipta Pal, Ghanshyam Sharma, doctor Tapas Kumar Ghosh, Bikash Bajoria, Ananda Jain, Ram Gopal Agarwal, Barun Gupta, Nikunja Bajoria, Ram Narayan Gupta, Saugata Dasgupta, Kabita Bajoria, Gita Jaiswal, Maya Gupta, Renu Sharma, Suman Sharma, Binoy Jaiswal, Shweta Bajoria, Utsab Jaiswal, Pushpa Agarwal সহ অন্যান্যরা।
আজকে শুধু বসুধা আমাদের নয়, আজকে সর্বত্র মানে সারা পৃথিবী আজকে কিন্তু এই প্রতিবাদ করছে এবং একটাই আমাদের উদ্দেশ্য যে আমরা জাস্টিস চাই। আজকে অনেক কিছু প্রশ্ন আমাদের মুখের মধ্যে রয়েছে এবং আমার কেন, এটা আজকে পৃথিবীর সব জায়গায় সব মানুষের মধ্যে রয়েছে। আজকে আপনারা দেখুন, শুধুমাত্র আমাদের এই বসুধা নয়, আজকে কলকাতা নয়, রাজ্য নয়, দেশ নয়, সারা পৃথিবী বিশ্ব জুড়ে এর প্রতিবাদ হচ্ছে। এক মাস হয়ে গেল, এখনও পুরো বিচার আমরা পেলাম না। এবং যে ঘটনা, যে ঘৃণ্য ঘটনা হয়েছে, পৃথিবীর কোনো জায়গায় কোনো কালে এরকম হয়নি। আপনারা অন্য যে কোনো একটা রেপ বা রেপ করে মার্ডার তো অনেক হচ্ছে, তার সঙ্গে এর পার্থক্যটা হচ্ছে এখানেই যে একটি মেয়ে, সে একটা তার মেধা দিয়ে একটা জায়গায় উঠে এসেছিল, এমডি করছিল এবং সে ছত্রিশ ঘন্টা নিজের ইনস্টিটিউশনের ডিউটি দিয়ে বিশ্রাম করতে যাচ্ছিল। সেই বিশ্রামের জায়গায় তার এই রকম ধরনের জঘন্যভাবে তাকে অত্যাচার করে তাকে মেরে ফেলা হলো। এখন এই যে ঘটনা, এটা কিন্তু সারা বিশ্বের প্রত্যেক মানুষের বিবেককে নাড়িয়ে দিয়েছে, যার জন্য আজ এই প্রতিবাদটা সারা বিশ্ব জুড়ে হচ্ছে। এবং এখানে কতগুলো প্রশ্ন আমাদের মনের মধ্যে নাড়া দিচ্ছে প্রত্যেকের মনে। প্রথম কথা হলো, তাকে হসপিটাল থেকে প্রথমে বলা হলো যে তার মেয়ে অসুস্থ, তারপরে বলা হলো আত্মহত্যা করেছে, তারপরে যখন তারা এলো, দীর্ঘক্ষণ থাকলো, প্রিন্সিপাল থেকে শুরু করে কোনো কেউ তাদের সঙ্গে দেখা করলো না, তারা একধারে বসে থাকলো। তাদের এমনকি পর্যন্ত তাদের মেয়েকে দেখা দেখতে দেওয়া হলো না, অথচ তারা দেখছে সেই ঘরের মধ্যে ভিড় করে সব ঢুকে যাচ্ছে। এই যে একটা অবস্থা যখন সবাই জানতে পারছে তখনই ভাবছে যে এর এটা কিন্তু সহজ ব্যাপার নয়, এর মধ্যে নিশ্চয়ই কিছু ঘোলা জল জল আছে। এবং তারপরে যখন দেখুন এটা হয়েছে, যদি সকালে হয় বা রাত্রে হয়, তারপরে যে সারাটা দিন গেল, ছটার পরে তার পোস্টমর্টেম হলো।
আপনারা কি চাইছেন কি আপনারা?
সুতরাং আমরা যেটা চাইছি, আমরা চাইছি বিচার, প্রকৃত বিচার। এবং আজকে সিবিআই চার দিন পরে এটার ভার নিয়েছে, কিন্তু সেই চার দিনের মধ্যে আমরা বুঝতে পারছি অনেক তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। প্রথম কথা, যে ঘরে ঘটনাটা ঘটেছে অথবা যে ঘরে তাকে পাওয়া গেছে, হয়তো ঘটেছে অন্য ঘরে, সেই জায়গায় সবাই মিলে আসায় অনেক তথ্য প্রমাণ নষ্ট হয়ে গেছে। তারপরে সেই চোদ্দোই আগস্ট যেদিনকে আমাদের এই দেশের, আমাদের এই বাংলা দেখিয়ে দিল প্রথম যে মেয়েরা কীরকমভাবে জাগতে পারে, মেয়েরা কীরকমভাবে রাতের দখল নিতে পারে, সেই দিনকে ঘৃণ্যভাবে সেই যখন অনুষ্ঠানটা শেষ হয়ে যাচ্ছে সেই সময় কিছু দুষ্কৃতী, তিরিশ পঁয়ত্রিশ জন দুষ্কৃতী মিলে তারা এসে অনেক কিছু ভেঙে চুরমার করে দিল। এবং শুধু তাই নয়, যে জায়গাগুলো ঘটেছে হয়তো সেই জায়গাগুলোকে নষ্ট করে দিল। আমরা জানি না, আমরা তারা বলেছিল, আমরা টিভিতে দেখেছি সেমিনার হল চলো, কিন্তু সেমিনার হলে যায়নি তারা, তার আগে ইএনটির ঘরে সেকেন্ড ফ্লোরে গিয়ে নষ্ট করেছে, ইএনটি নষ্ট করেছে। আমরা আমরা ভাবছি তারা বোকা, হয়তো তারাই চালাক বেশি, তারা জানে যে ওই জায়গায় হয়তো ঘটনা ঘটেছে। তা আমরা মানে সবই অ্যাপ্রিহেন্ড করছি, কিন্তু আমরা বুঝতে পারছি যে এর মধ্যে কিছু একটা ঘৃণ্য কিছু আছে, যেটা হচ্ছে অনেক উচ্চ পদস্থ লোকরা যারা এটাকে গোপন করছে, যারা প্রকৃত বিচার যে যে ব্যাপারটাকে, সেই বিচার ব্যবস্থাটাকে নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ,
এখন এখন
আমার নাম ডাক্তার তাপস কুমার ঘোষ।
ইনসাফ, ও আমাদের ঘরের মেয়ে, আজকে আমার দেশের মেয়ে, ওকে আমরা ইনসাফ দিতেই হবে, চাইছি আমরা এই জন্যে।
হবে না, আমরা লড়ছি, লড়বো।
কেন লড়ছি, লড়বো, আমরা লড়ছি কেন কি ও আজকে আমারই মেয়ে হতে পারে, আমারই সব কিছু, আমরা দেশের জন্য করছি। আমরা ইনসাফ এই জন্যই চাইছি, কেন এভিডেন্স নেই, সুপ্রিম কোর্ট দেবে কোথায় দিয়ে, এভিডেন্স নেই তাহলে, কিন্তু আমরা লড়বো, আমরা চাইছি ওটা ইনসাফ হোক, এটাই। আমার নাম সন্তোষ শর্মা।
কিছুই না, ওর প্রতিবাদ আমরা করছি সবাই। এইটা।
হ্যাঁ হ্যাঁ।
না, এইটাই তো কথা দাদা, আমরা সুরক্ষিত না। আমাদের মেয়েরা বাইরে যাচ্ছে, সারাদিন বেরোচ্ছে, আমরা কি মনে করি আমার মেয়েরা যে বাইরে যাচ্ছে ভালো করে বাড়িতে আসতে পারবে? আমরা কি শান্তিমতো থাকতে পারবো?
আচ্ছা, আমরা শুধু পশ্চিমবঙ্গ নয়, দেখছি সারা ভারতবর্ষে এই- এইভাবে প্রবণতাটা বেড়ে গেছে।
সব সব অবস্থা। হ্যাঁ।
তো এটা কি আমাদের মনুষ্যত্ব?
হ্যাঁ, মানুষত্ব তো শেষ, মানুষত্ব তো নেই। মানুষত্ব থাকলে কি এরকম কথা হয়, কিছু হয়? আমার বাচ্চারা সকালে বেরোচ্ছে, রাত্রে যখন বাড়িতে ফিরছে তখন মনে শান্তি হচ্ছে কি আমার বাচ্চা বাড়িতে চলে এসছে। বোঝা তো যায় না কার সঙ্গে এখন কি হচ্ছে। এইটাই তো চাই, সবাই সুরক্ষিত থাকুক, কোনোখানে কোনো অসুবিধা। আমার যদি বাচ্চারা বাইরেতে, আমার আমরা যদি ভাই বোন বাইরেতে বেরোই তাহলে ঘরে যদি ভালো করে ফিরতে পারি বাবা, আর কিছু চাই না, এইটাই কথা।